শরীয়তপুরে প্রান্তিক নারীদের স্বাবলম্বী করতে উদ্যোগ নিয়েছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF। দেশি মুরগি পালনে অর্থ এবং প্রশিক্ষণ দিয়ে সহায়তা করছে প্রতিষ্ঠানটি। মুরগি পালন করে সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছেন নারীরা। গ্রামীণ অর্থনীতিতে রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা।
প্রায় বিলুপ্তির পথে দেশি মুরগি। তাই এই মুরগিকে বাণিজ্যিকভাবে লালন পালন করার জন্য শরীয়তপুরের বিভিন্ন ইউনিয়নের ১৫ জন নারীকে উদ্যোক্তা হিসেবে বেছে নেওয়া হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে ও SDOS এর সহযোগিতায় বাড়ির গৃহিণীদের উদ্বুদ্ধ করা হয়েছে দেশি মুরগি পালনে। প্রত্যেককে ১০০টি করে মুরগির বাচ্চা, ঘর ও নগদ টাকা দেওয়া হয়েছে। এসব মুরগিকে বাড়ির সামনের থাকা বিভিন্ন শাকসবজি খাইয়ে লালন পালন করা হয়।
PKSF এর অর্থায়নে SDS দ্বারা বাস্তবায়িত কৃষি ইউনিট প্রাণী সম্পদ খাতের আওতায় আমরা ১৫ জন বেকার নারীকে প্রথমে প্রশিক্ষণ প্রদান করি। ১০০ পিস দেশি মুরগির বাচ্চা দেওয়া হয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গৃহস্থালির পাশাপাশি দেশি মুরগি পালন করে নিজেরাই এখন স্বাবলম্বী হচ্ছেন নারীরা।
আমি SDS থেকে ১০০ মুরগির বাচ্চা পাইছি। ওই জায়গা থেকে এখন আমার সেই মুরগি বড় হয়েছে, বড় হওয়ার পরে এখন ডিম দেয়। ডিম দেওয়ার পরে এখন আশেপাশে আমি বিক্রি করি।
আর এটা বাড়ির কাজের পাশাপাশি এমনিতেই লালন পালন করা যায়, এটা পালন করতে খুব একটা কষ্ট হয় না। আমাদের সামনে শাকসবজিগুলো আছে, ওরা এগুলাই খায়।
অর্থনৈতিকভাবে গ্রামীণ নারীদের স্বাবলম্বী করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
তারা যদি পরিবার পর্যায়ে যদি এই হাঁস দেশি মুরগি পালন করেন, তাহলে তাদের আয়টা যেমন বাড়বে এবং বাজারে দেশি মুরগির চাহিদাটাও কিন্তু কিছুটা হলেও পূরণ করা সম্ভব হবে।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, প্রান্তিক নারীদের স্বাবলম্বী করতে প্রাণী সম্পদ বিভাগ সবসময় পাশে আছে।
এদের দ্বারা অনুপ্রাণিত হয়ে নতুন নতুন নারী উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে। প্রাণী সম্পদ দপ্তর সার্বক্ষণিক তাদের পাশে আছে।
দেশি মুরগি পালন করে গ্রামীণ পুষ্টি ও আমিষের অভাব পূরণের পাশাপাশি দরিদ্র জনগোষ্ঠীর স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা রয়েছে। DBC news desk.